আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে subscripation setup. তো ফেসবুক আমাদের সবাইকেই এই সেট আপটা দিয়েছে, কিন্তু দিয়েছে বলে কি আমাদেরকে নিয়ে নিতে হবে? কখনোই না। আগে এটা জানতে হবে যে এটা কি আমাদের জন্য প্রযোজ্য কিনা, এটা আমাদের জন্য কি এটা গ্রহণযোগ্য কিনা। তো সাবস্ক্রিপশন এটা হচ্ছে বাংলাদেশের জন্য প্রযোজ্য না, আর এটা হচ্ছে ইন্ডিয়াদের জন্য প্রযোজ্য। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যারা সেলিব্রিটি যারা সেলিব্রিটি তাদের ভিডিওগুলো সাবস্ক্রিপশন করে রাখতে হয় পরবর্তীতে দেখার জন্য। এটা করতেও হয় টাকা দিয়ে। তো এটা কি আমার আপনার সবাই টাকা দিয়ে করে আমার আপনার ভিডিও দেখবে? এখান থেকে চার আনা টাকাও ইনকাম করতে পারবেন না আপনারা। অতএব এই সেট আপটা আপনারা আসলে কখনোই দিবেন না, নয়তো আপনার বাকি সেট আপগুলো চলে যাওয়ার সম্ভাবনা আছে। এবং কি আমরা প্রমাণ পেয়েছি অনেক ভাইয়ের এই সেট আপটা দিতে গিয়ে অন্য সেট আপগুলো হারিয়ে গেছে। অতএব এই সেট আপটা কখনো কেউ দিবেন না। আমরা হচ্ছে সাধারণ জনগণ, আমরা হচ্ছে সাধারণ মানুষ। আমার আপনার ভিডিও এই টাকা দিয়ে দেখার মতো মানুষ নাই। অতএব এই ভুল থেকে আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আর আমি এর সাথে অল্প কিছু কথা যোগ করি। আমাদের বাংলাদেশের সহ দেশের বাইরে সব জায়গাতেই হ্যাকার হচ্ছে ঘোরাঘুরি করে আমার আপনার পেজটা নষ্ট করার জন্য। কিন্তু এটা তো আমার আপনার শখের পেজ, এটা আমার আপনার কষ্টের পেজ। আমার আপনার ভুলের কারণে এই পেজগুলো আজকে হারিয়ে যাচ্ছে। আমার আপনার ভুলের কারণে এই পেজগুলো হ্যাকারদের কাছে চলে যাচ্ছে। আপনার তথ্যগুলো যদি হ্যাকারকে না দেন, কখনোই আপনার পেজটা নিতে পারবে না। আজকে এক ভাইয়ের কথা শুনে অনেক কষ্ট লাগলো, অনেক দুঃখ লাগলো। তো ভাইটাকে একটা হ্যাকার নক করেছিল, করে তাকে একটু লোভ দেখিয়েছে, হ্যাঁ, যে তাকে টাকা দিবে, ডলার দিবে, ব্যাংক অ্যাকাউন্ট চাচ্ছে। তো এক সময় গিয়ে তার প্রোফাইলের লিঙ্কটা দিয়েছে, সে কি করছে, তার প্রোফাইল ওই পেজটা একদম হ্যাক করে নিয়ে চলে গেছে। তো অতএব সবাই সাবধান থাকবেন। শখের পেজ, আপনার শখের পেজ আপনার কাছে সুরক্ষা রাখুন। আপনার কোনো তথ্য কাউকে দিবেন না। কেউ যদি তথ্য কোনো জানতে চায় তো তাকে আগে ব্লক মারবেন, সেটা আমি নিজে হলেও আমাকে ব্লক মারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন এক ভিডিওয়। আল্লাহ হাফেজ।